বা কষ্ট পাই একটি কারণে, সেটি হলো গিয়ে আমি এই শাকিল খান, আমার এই ছোট্ট নামটি কম বেশি মানুষ ভালোবেসে চিনে, সেই চেনার মাধ্যমটা হলো কি ফিল্ম ইন্ডাস্ট্রি। তো সুতরাং এখান থেকে আসলে যেহেতু কষ্ট তো স্বাভাবিক আকারে, দেখেন মানুষ, আপনি যে কথাটা বলছিলেন, একটা কথা যেন কি যেন বললেন আপনি একটা,
মানে ফিরে আসার পর মানে সঠিক সিদ্ধান্ত ছিল নাকি
এই যে বললেন যে সঠিক সিদ্ধান্ত, দেখেন সঠিক সিদ্ধান্ত ওই সময় ছিল that time. পরবর্তী সময় যখন চিন্তা করলাম যে না, আমাকে আরও আন্দোলন করা উচিত ছিল, আমরা আরও মাঠে নামা উচিত ছিল, এটাকে আরও কামব্যাক করে ভালো জায়গায় নিয়ে আসার জন্য, সেটি পরে আমি রিয়েলাইজ করি এবং এখনও সেটা চিন্তা করি যে আসলে বেরিয়ে আসা উচিত হয়নি। কারণ এই অশ্লীল কিছু কিছু মানুষ তো আসলে মানুষ নেগেটিভ চিন্তা করে, সেই নেগেটিভ দিকে আমাদের থাকলে হবে না, আমাদের সবসময় পজিটিভ সাইডে থাকতে হবে। এবং যদি পজিটিভ সাইডে থেকে যদি আমরা আন্দোলন করতে পারতাম, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আমরা সেই জায়গা থেকে বেরিয়ে এসে আরো সুন্দর জায়গা আরো পেতাম।
ভাইয়া, আপনার প্রশ্ন করি বা আপনার দুজনের সাথে আরেকটা প্রশ্ন করতে চাই। আপনি বললেন যে একজন চলে গেলে তার পরবর্তীতে রিপ্লেসমেন্ট আসবে, কিন্তু আমরা চাই যেরকম বলিউডে শাহরুখ খান, সালমান খান, আমির খান সবাই একসাথে কাজ করছে, সবাই তাদের একসাথে।
হ্যাঁ,
কেন আমাদের দেশে নায়কের সংকট, বা কেন একটা সিনেমা করলে শুধুমাত্র শাকিবের সিনেমারই মানি ব্যাক গ্যারান্টি?
পারি না। সে ভালো ছবি দিচ্ছে, যার জন্য সবার চোখে পড়ছে দেখে আপনারা বলছেন। কটা ছবি হচ্ছে আপনি বলেন তার, আপনি বলেন। আমরা যখন ছবি রিলিজ হতো, আমাদের ছবি একসাথে হলে 8টা 9টা একটি সপ্তাহে রিলিজ পেত, ঈদের সময় 13টা 14টা মুভি মধ্যে রিলিজ হয়েছে। তো এই যে কথাগুলি আসলে আমরা বলি, এই কথাগুলি আসলে সঠিক না। আপনি দেখবেন তার হয়তো বা কিছু উৎসবে, মানে আপনি কিছু ফেস্টিভ্যালে বা কিছু যেটি আমরা বলি ঈদ, তখন দেখা যায় কি তার দু একটা ছবি রিলিজ হয় দেখে আমরা বলি যে তার ছবি আছে, অন্য অন্য হিরোদের ছবিও আছে, নেই যে তা না। আমার কথা হলো কি যে এটা কম্পিটিশনের জায়গা, সে বেরিয়ে আসতে পেরেছে, অন্য কেউ বেরিয়ে আসতে পারেনি। আমার কথা হলো কি যে আমাদের সময় আমি চিন্তা করেছিলাম যে কিভাবে সবার থেকে দৌড়ে আমি এগিয়ে থাকবো, সেটা কিন্তু এখন সেই চিন্তা নেই। এখন চিন্তা হলো গিয়ে কিভাবে আমি সুপারস্টার হব,
ভাইরাল হবে?
এবার আরেকটা প্রশ্ন ভাইয়ার, আরেকটি কথা বলছি, যেহেতু বিজয়ের মাস বললেন, আমাদের দেশের একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে।
এটাই। নতুন শুনেন, আমি দেশের একজন নাগরিক হিসেবে আমি বলতে পারি যে সুষ্ঠু নির্বাচন হওয়া অবশ্যই প্রয়োজন, কারণ আপনি নির্বাচনের মাধ্যমে একটি সুন্দর দেশ আপনি রিপ্রেজেন্ট করতে পারবেন, ঠিক আছে। জনগণের মধ্যে একটি যে এখন যে ধরনের বিচলতা, যে ধরনের কাজ করছে, সেখান থেকে বেরিয়ে আসার কিন্তু একটি রাস্তা, সেটা একটি সঠিক নির্বাচন। সুতরাং একটি সঠিক নির্বাচন হলে একটি সুন্দর আমরা দেশ পাবো, কারণ দেশের পরিচালনা সুন্দর সুন্দর হবে, এটাই বাস্তবতা।
শাকিল খানকে কি রাজনীতির মাঠে দেখা যাবে?
শুনেন, না, নো পলিটিক্স এই শব্দ রবি বলেছে, কিন্তু আমার কথা হলো যে পলিটিক্স সবার সবার জন্য।
নো পলিটিক্স, আমি বলে দিলাম।
আপনি একজন সাংবাদিক হিসেবে আপনি বলতে পারেন না যে আমি পলিটিক্স করব না। পলিটিক্স করার অধিকার সবার আছে, কিন্তু সেটি হবে দেশের জন্য, নিজের নিজের স্বার্থের জন্য নয়, মানুষের জন্য, জনগণের কথা বলার জন্য, সেটাই হবে।
ভালো
তাহলে কি শাকিল খানকে দেখা যেতে পারে কিনা সামনের দিনে?
অবশ্যই দেখা যাবে, দেখা যাবে না কেন? সেরকম পরিবেশ অবশ্যই হলে অবশ্যই দেখা যাবে।
সবশেষ দর্শকদের উদ্দেশ্যে,
যেহেতু আমি ফিল্মের মানুষ, সুতরাং একটি কথাই বলবো যে আপনারা ভালো চলচ্চিত্র দেখুন, তাহলে আপনারা যখন ভালো চলচ্চিত্র দেখবেন, ইনশাল্লাহ আমি মনে করি যে বাংলাদেশের জনগণ আবার সেই হলে ফিরে আসবে। আমার সাথে রবিও একমত হবে, কারণ সে যেহেতু সুন্দর গানের তার সুর, সুন্দর গানের গলা। আসলে সত্যিকার অর্থে রবি কিন্তু আমার খুব বেস্ট ফ্রেন্ড এবং সবসময় আমি তার জন্য উইশ করি যে সবসময় যেন সে ভালো থাকে।
ভাই, আরেকটি প্রশ্ন, যেহেতু বললেন যে সিনেমা থেকে ছেড়ে ফেলে রেখে আসাটা একটু আফসোস হয় বা ওই সময় ডিসিশনটা ঠিক ছিল, এই সময় মনে হয় যে আরেকটু কাজ করতে।
আর
নতুন করে দেখা যাবে কিনা শাকিল খানকে?
ইনশাল্লাহ অবশ্যই দেখা যাবে। দেখেন, ফিল্মের কোনো শেষ নেই, জীবনের শেষ কোনটা আপনি আমি কেউ জানি না। জীবনের শেষ হবে মানুষের মৃত্যুতে। সুতরাং আমি যদি বলি এটাই আমার শেষ কথা, এটা আমি আসলে বলতে পারবো না। একমাত্র গড নোজ, আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না যে কোনটা শেষ।
ভাইয়া, আচ্ছা ভাইয়া, রবি চৌধুরী।